Hello, good morning সবাইকে। আজ হলো আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান। অবসান মানে এই গরমের ছুটি পড়ে গিয়েছিল সবারই, কিন্তু কোথাও আমরা ঘুরতে যেতে পারছিলাম না। সবার মধ্যে বিভিন্ন রকম কাজের জন্য দনমন চলছিল, যাওয়া হবে কি হবে না। অবশেষে একটা ডেস্টিনেশন আমাদের ঠিক হলো, আর সেই ডেস্টিনেশনটা আর কোথাওই নয়, আমাদের প্রত্যেকেরই বাড়ির কাছেই মন্দারমণি। এর আগেও মন্দারমণি প্ল্যান হয়েছিল, কিন্তু যে কারণেই হোক যাওয়া ঠিক হয়নি। তো তার জন্যই আমরা যেহেতু মেদিনীপুরেই ছিলাম, তো আমি আর অরিত্র আর অরিত্রর একজন আমাদেরই একজন বন্ধু আর কি, আমরা তিনজনে গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম মেদিনীপুর থেকে টুয়ার্ডস the Mandarmani. আর কলকাতা থেকে অয়ন, বর্ষা আর ওদিকে ভাই আর ভাইয়ের দুটো বন্ধু, তারা বাসে করে চলে আসবে মন্দারমণিতে। এই হলো প্ল্যান। তো অন the ওয়েতে যেতে যেতেই আবার আমাদের হঠাৎ ঠিক হলো যে আমরা হচ্ছে মাটন খাবো। তো হঠাৎ অরিত্রর মাথায় এলো যে মেদিনীপুরেই যেতেই আর কি, পূর্ব মেদিনীপুরে কোনো একটা জায়গায় মাটন নাকি খুব বিখ্যাত, তাই সেখান থেকে মাটনটা কিনে আনা হলো, হোটেলের ওদেরকে দিয়ে দেওয়া হবে দেওয়ার জন্য, রান্না করে দেওয়ার জন্য। তো যাই হোক, এই আমরা সবাই পৌঁছে গেছি। এই ছিল আমাদের রিসর্টটি। আমাদের রিসর্টে ঢোকার মানে এন্ট্রান্স যে ভিউটা, সেটা এই মুহূর্তে আমরা ক্যাপচার করতে পারিনি, কারণ ভীষণ রোদের জন্য আমরা তড়িঘড়ি করে বাচ্চাদেরকে নিয়ে রুমে চলে যাই। তো দেখা যাক যদি সন্ধ্যাবেলাতে সেই ভিউটা আমরা ক্যাপচার করতে পারি। তো এটা ছিল রিসর্ট থেকেই সমুদ্রের ভিউ, ভীষণ সুন্দর। বাচ্চাদেরকে চট করে খাইয়ে নিয়েই চলে এসেছিলাম সমুদ্রের ধারেই, মানে আর কি একটা ছাউনির মধ্যে। এই রিসর্টে তো ছোট ছোট এরকম ছাউনি করাই থাকে। আর এটি ছিল আমাদের বেডরুম। এইরকম বেডগুলো প্রত্যেকেরই, রুমগুলো যথেষ্ট বড় এবং প্রত্যেকেরই এসি রুম, এসি রুম ছাড়া তো চলবে না। তো আর এই ছিল আমাদের ব্যালকনি, প্রত্যেকের রুমেরই একটা করে ব্যালকনি। ব্যালকনি থেকে বেরোলেই সামনেই সুইমিং পুল, এবং সুইমিং পুল থেকে বেরোলেই হচ্ছে গিয়ে সুইমিং পুলের আগেই হচ্ছে সমুদ্র, যাকে আমরা ওই ইনফিনিটি সমুদ্রের যে ভিউটা বলে থাকি, সেটা আমাদের রুম থেকেই খুব সহজেই সুন্দরভাবে পাওয়া গিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের এন্ট্রান্সটা। তো এন্ট্রান্সটা সামনে থেকে সন্ধেবেলার ভিউটা হচ্ছে গিয়ে সবার সাথে শেয়ার করব। এরপরেই চলে গেলাম সমুদ্রে। তো সমুদ্রে যাওয়া নিয়ে বিভিন্ন পরিকল্পনা হচ্ছিল আমাদের প্রত্যেকের মধ্যেই, কিন্তু ঠিক করে উঠতে পারছিলাম না বাচ্চাদেরকে নিয়ে যাব কি যাব না। তো তার জন্য সবাই ঠিক করলাম আগে লাঞ্চটা সবার আগে সেরে নেওয়া যাক। তো লাঞ্চ যেহেতু বাচ্চারা রয়েছে, তার জন্য আমরা মারা আগে বাচ্চাদেরকে ধরিয়ে দিয়ে হ্যান্ড ওভার করে দিয়ে মা দুটি মা আগে লাঞ্চ করে নিলাম। তারপরে বাবারা হচ্ছে গিয়ে লাঞ্চ করতে, বাবা তার সাথে বাবাদের যে কাকা, তারপরে হচ্ছে গিয়ে মামারা ছিল, তারা হচ্ছে গিয়ে লাঞ্চ করতে বসলো। দিয়ে আলটিমেটলি আমরা গিয়ে শুয়ে পড়লাম। ঘুম থেকে ওঠার পরে একটু বাইরে বেরিয়েছিলাম।
হাঁটাহাঁটি করার জন্য। এবং ঢুকতেই ওই ইভিনিংয়ের যে এন্ট্রান্স ভিউটা, যেটা সবার সাথে শেয়ার করব ভেবেছিলাম, সেটা ক্যাপচার করতে পেরেছি এবং সবার সাথে শেয়ার করতেও পেরেছি। এই ছিল আমাদের রিসর্টটা, আরিয়া বিচ রিসর্ট। রিসর্টটা ভীষণ সুন্দর এবং আগে থেকেই আমরা এখানকার রুম বুক করেই রেখেছিলাম।
দাঁড়া,
এখানে বোর্ডে ফোন নাম্বারও দেওয়া আছে। বিচটি খুব সুন্দর আর সর্বোপরি এখানকার যারা স্টাফরা ছিল তাদের বিহেভিয়ারটাও ভীষণ ভালো। গাড়ি রাখারও সুব্যবস্থা রয়েছে, কিন্তু সবার আগে বলে দিই, পেট is not allowed. তো যারা আসবে মনে করছো, তাদের যদি পেট থেকে থাকে তাহলে তারা কিন্তু এই রিসর্টটিতে এসো না, কারণ পেটের জন্য, কারণ আমাদেরই একটা ফ্রেন্ড আসতে চেয়েছিল, তার পেট নিয়ে এখানটাতে অ্যালাউ করেনি। তো যাই হোক, এই আশে চারিদিকেই মানে গাড়ি রাখার অনেকটা বড় স্পেস রয়েছে।
ওই সাদা টাটা স্করপিওটা আমাদের।
সেখান থেকে যদি আমরা এগিয়ে যাই, এই দেখছো অনেক রুম, প্রচুর রুম।
হ্যাঁ, একদম সামনের দিকে মুখ করে যেটা রাখা আছে সেটাই।
এই রুমের মধ্যে আবার বিভিন্ন রকমও রয়েছে, মানে কিছুটা নর্মাল রুমগুলো রয়েছে আর কিছুটা ডিলাক্স রুম রয়েছে। ডিলাক্স রুমগুলোর রেটটা একটু হাই হয়ে যাবে প্রায়। আর আমরা যে রুমগুলোতে ছিলাম ওই প্রায় তিন সাড়ে তিন হাজার মতো হচ্ছে কি আমাদের রুমের কস্টগুলো ছিল। তো যাই হোক, আর এটা ছিল তাদের সামনের দিকটা, যেটা সকালবেলার ভিউটা আমরা পাচ্ছিলাম। এটা হচ্ছে এন্ট্রান্স বা রিসেপশন যাকে আমরা বলে থাকি। রিসেপশনটাও ভীষণভাবে সুন্দর এবং গোছানো একটা স্টেয়ার্স রয়েছে। স্টেয়ার্স দিয়ে ওপরে হচ্ছে গিয়ে আমরা প্রত্যেকে ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোরে, যার যেরকম, আমাদের ফার্স্ট ফ্লোরেই প্রত্যেকের রুমগুলো পাশাপাশি আমরা পেয়েছিলাম। এটা হচ্ছে ব্যাক ভিউ আমাদের রিসর্টের সামনেই আর কি। এই সুন্দর এই যে এই সাইডের রুমগুলো হচ্ছে আমাদের এক্সটিক রুম, যেগুলোকে আমরা বলছি প্রিমিয়াম রুম আর কি। আর সামনেই সমুদ্র, সমুদ্রের ইভিনিং ভিউ সত্যি সুন্দর, মানে ভীষণ সুন্দর হাওয়া এবং অনেকটা স্পেস, খেলার গ্রাউন্ড রয়েছে। বাচ্চারাও খুব খুব এনজয় করতে পারছিল এখানটাতে এবং আমরাও সর্বোপরি ফ্যামিলি নিয়েই আমরা প্রত্যেকে যেহেতু গিয়েছিলাম, বেশ সুন্দর মাঠে বসে বাচ্চাদেরকে নিয়ে যে খেলা, সে সুন্দর সান্ধ্য আড্ডা উপভোগ করছিলাম। এই ছিল আজকে আমাদের দিনটি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Thank you.